নওগাঁ শব্দের উৎপত্তি হয়েছে নও অর্থাৎ গাঁও ও গা অর্থাৎ গ্রাম শব্দ থেকে। শব্দ দুটি ফরাসি। নওগাঁ শব্দের অর্থ হল নতুন গ্রাম। 1984 সালে 1 মার্চ নওগাঁ 11টি উপজেলা নিয়ে জেলা হিসাবে আত্মপ্রকাশ করে। নওগাঁ জেলার বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে চাল, সন্দেশ। নওগাঁর বিখ্যাত স্থানের মধ্যে রয়েছে কুসুম্বা মসজিদ, পাহাড়পুর বৌদ্ধবিহার, পতিসর রবীন্দ্র কাছারি বাড়ি, দিব্যক জয় সত্যম্ব, মাহি সমেত্তাস, বলিহার রাজবাড়ি, আলতা দিঘি, জগদ্দল বাড়ি, হলুদ বিহার, দুবলহাটি জমিদার বাড়ি।